Hey, what's up guys, welcome back to my channel Raju bhai and another my fresh brand new vlog. So বহুদিন পর নতুন ভ্লগ আসছে, কারণ আমি একটা কাজের সঙ্গে যুক্ত হয়েছি, তো যার জন্য আমি কোথাও যেতে পারছি না, যার জন্য শুটও করতে পারছি না, এডিটও করতে পারছি না। সেই কাজের পিছনে আমাকে পুরো সময়টা দিতে হচ্ছে, যার জন্য এত লেট করে আসছে বাট লেট করে আসছে, মানে কন্টিনিউয়াসলি দিতে পারছি না। এখান থেকে কাজ করে সেখান থেকে চলে যাই আজকে অষ্টমপ্রহরের মন্দির সাজাতে। মন্দির প্যান্ডেল দুটোই সাজাতে যাই। এই হচ্ছে তোমার মন্দির যেখানে আমি আছি আর এই দাদাটা আছে। কাঁচা ফুল দিয়ে আমরা মন্দির সাজাচ্ছি, প্লাস প্লাস্টিক ফুল দিয়ে সাজাতে হবে, মানে এখনো ফিনিশিং হয়নি, বাট যতটুকু সাজিয়েছি ততটুকু হচ্ছে তোমার এই সাজানো। আর মন্দিরটা হচ্ছে তোমার দুতলার উপরে, মানে বাড়ির ছাদে মন্দিরটা, ছোট মন্দির, সুন্দর খুব মন্দিরটা। এই হচ্ছে কাজের ফাঁকে একটু টাইম পাস, একটু গল্প করে নিলাম নিজেদের মধ্যে। আমার পিছনে যা দাদাটা আছে ওনার রুমে আমি কাজ করি। তো আমি ছিলাম, আমার একটা বন্ধু ছিল আর এই দাদাটা ছিল। আমাদের কাজ এখনো শেষ হয়নি। ইনি হচ্ছে প্লাস্টিক ফুল ফোটাচ্ছে, আর এদিকে রঞ্জিতদা হচ্ছে তোমার কাঁচা ফুল লাগাচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছি গাইস। তার জন্য আমাকে একটু বকুনি শুনতে হয়েছে। সো তাড়াতাড়ি তোমরা একটু সাপোর্ট করো, যাতে আমাকে আর বকুনি না শুনতে হয় কারো কাছে। দুদিকে ম্যানেজ করা খুব কঠিন গাইস। আমি এদিকে লোকের কাজও করতে এসে প্লাস নিজেরও ভিডিও করছি, তো বকুনি তো দেবেই না। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য bye and take care, love you all. Like subscribe করে দিও, আর কৃষ্ণপ্রেমীদের কাছে ভিডিও শেয়ার করে দিও। বড় কাজ তো অনেক কটা পার্টে ভিডিও হয়ে আসবে, আর ফুল ব্লগ তো আসবেই আসবে।
খাও মা কসম।
বাই।